স্বপ্ন হলো সত্যি, দি স্বপ্ন হলো সত্যি।
নমস্কার। গুলজার সাহেবের একটা খুব পুরাতন কিন্তু খুব সুন্দর একটা গান আছে, আজকাল পাও জমি পে नहीं रहते মেরে, বলো দেখা হ্যায় কভি মুঝে উড়তে হুয়ে। আপনিও যদি ঠিক সেই ভাইবে থাকতে চান তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন, কারণ আপনি যদি চান ওই উঠতে আর সুন্দর দেখতে, আমাদের সাথে আছে the genie over here, the gorgeous Soumidi. Soumidi নমস্কার।
Thank you. নমস্কার।
লিটারেলি আপনি আমাদের জন্য জিনি, কারণ আমাদের মতন মহিলারা বা মেয়েরা যারা আজকাল এত কাজ করছে, নিজের ক্যারিয়ার নিয়ে ফোকাস করছে, ফ্যামিলিকে ফোকাস করছে, এবং সেই ফোকাসে সেলফ লাভটা ভুলে গিয়ে পিম্পলস, অ্যাকনে, পলিউশনের জন্য এত কিছু আমরা ফেস করছি। What is the solution Soumidi? Because আপনি অ্যাকচুয়ালি আমাদের জিনি ওভার here.
তা নয়, তবে মেয়েদের ক্ষেত্রে বলবো না, ছেলেদের ক্ষেত্রেও বলবো। হ্যাঁ, পিম্পলের সমস্যা, র্যাশের সমস্যা, অ্যাকনে সমস্ত প্রচুর বেড়ে গেছে। তার পেছনে অনেকগুলো রিজন আছে, আমি সেটা নিয়ে কথা পরে বলবো। তবে আমার আজকে একটা রিকোয়েস্ট আছে আপনাদের। তার কারণ হচ্ছে, যখন আমরা বলি যে, আমি যখন বলি আমার প্রোডাক্টগুলো একটু তোমায় বোঝাই, একটা হচ্ছে can active R একটা can fair সেরাম।
Yes,
এই দুটো পরপর ইউজ করতে হবে পিম্পলের জন্য। প্রোডাক্টগুলো একটু আমি পরপর আবার বলবো, যাদের পিম্পল, র্যাশ, ব্রণ এই ধরনের সমস্যা আছে, আর যারা সৌমিস can use করে হেল্প পেয়েছো, মানে ভালো হয়েছো তোমরা, তোমাদের এখন অনবরত আমাদের কাছে একটা মেসেজেস আসছে, হেল্পলাইনের ছেলেমেয়েরা মোটামুটি পাগল হয়ে গেছে। সেটা হচ্ছে can active R can fair সেরাম তো আমরা জানি, Can Active, Can Faire serum এটা ইউজ করলে আমাদের পিম্পল র্যাশ অনেকটা কমে যাচ্ছে।
হ্যাঁ, একেবারে।
এবং তার সাথে সাথে অবভিয়াসলি আমি বলেছি, যখন তোমরা ধরো মানে প্যাকটা ইউজ করা যায় না, অনেক সময় হয় না, মানে সারাদিন কাজের পরে প্যাক ইউজ করা যায় না, তখন তোমরা Can Clear One face wash অথবা গ্রিন টি ইউজ করছেন।
হুম
তারপরেও একটা প্রবলেম থেকে যাচ্ছে যে দিদি এটা তো হয়ে আমার অ্যাকনে র্যাশ কমে গেছে, কিন্তু বেরোলে গুঁড়ি গুঁড়ি হচ্ছে র্যাশ, বা কখনো কখনো একটা বড় বড় পিম্পল আমার মুখে দেখা যাচ্ছে, এটা কেন হচ্ছে?
হুম
তার কারণ একটু ভালো করে বুঝতে হবে। সেটা হচ্ছে সৌমিস ক্যান কিন্তু একটা যখনই বানায় তখন একটা ফ্যামিলি বানায়, মানে পিম্পলের জন্য যারা তোমরা Can Active, Can Faire serum use করছো, তাদের কিন্তু আমি সবসময় বলি যে রাতে কিন্তু তোমরা যেটা ইউজ করবো সেটা হচ্ছে Can Mint moisturising cream. তার কারণ হচ্ছে Can Mint moisturising cream ওই পিম্পলটা কমানোর পরে যে ময়েশ্চার কন্টেন্টটা কমে যায় সেটাকে দেয়, কিন্তু অ্যাকনে র্যাশ অ্যাগ্রিভেট করে না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার থেকেও বড় সমস্যা যেটা আমি এখন লিখি না, জানো তো, আমার অনেক বছর আগে বলেছিল, দিদি আপনি সেন্সিটিভ স্কিনের জন্য কিছু কেন আনেন না?
ওটা একটু খুব বড় অসুবিধা, কারণ আজকাল যত আমরা দিন যাচ্ছে, যত আমরা এক্সপোজড হচ্ছি পলিউশনে অ্যান্ড ইউভি রেজের জন্য, আমাদের স্কিনটা খুব বেশি সেন্সিটিভ হয়ে যাচ্ছে। ঠিক এই সময় হেল্পটা আমাদের সবার লাগবে, তাই না?
তো সেই হিসেবে কিন্তু আমাদের যে সানস্ক্রিন আছে Can Faire 15, Can Faire 30, Can Faire 45, আমাদের যে সানস্ক্রিনগুলো আছে শুধুমাত্র এটাকে ক্যাটার করিনি।
হুম
আমি যখন Can Faire 15, Can Faire 30, Can Faire 45 বানিয়েছি, মানে আমি না, আমার পুরো টিম সারাদিন আমরা কাজ করছি, তখন কিন্তু শুধু এই নয় যে আপনাদের পছন্দ হবে, চকচকে হবে স্কিন বা ম্যাট ফিনিশ হবে, তা নয়।
হুম হুম।
এছাড়াও যেটা মাথায় থাকে যে Can Faire 15, Can Faire 30, Can Faire 45 use করলে আপনাদের মুখে যে পিম্পলটা আপনারা কমিয়েছেন সেটা ফেরত আসবে না, পিগমেন্টেশন যেটা কমিয়েছেন সেটা এক্স্যাক্টলি ইউভি রেস থেকে বাধা দেওয়ার জন্য সেটা ফেরত আসবে না, এবং সেটা ক্যানফ্রেশের সঙ্গে দেখে বানানো, ক্যান অ্যাক্টিভের সঙ্গে দেখে বানানো, ক্যান মিল্কের সঙ্গে দেখে বানানো, ইভেন গ্রিন টি ফেস ওয়াশের সঙ্গেও দেখে বানানো।
আচ্ছা।
তো আমরা যেটা থরো একটা মার্কেট সার্ভে করলাম, তাতে আমরা দেখতে পেলাম যে অনেকেই হয়তো এরমও হয়েছে যে ক্যানমিনটা ছেড়ে একটু অ্যান্টি রিঙ্কেল ক্রিমে চলে গেছে। Don't do this. আগে র্যাশের টেন্ডেন্সিটাকে পুরোপুরি কমিয়ে নিন। আমার মনে হয় যারা can active Can Fair সেরামে একটা ভালো রেজাল্ট পেয়েছেন, সেটা প্লিজ রাতে শোয়ার সময় একটা অন্য কোনো ক্রিম মেখে, এজ ডিফাইং সেরামটা কিন্তু যায়, কারণ এজ ডিফাইং সেরাম আমাদের একটা প্রোডাক্ট আছে, সেটা কিন্তু সব রকম সেন্সিটিভ স্কিনটাকেও ক্যাটার করে করেছি এবং এটা স্কিন টাইটেনিংয়ের একটা এফেক্ট দেয়, সেটা আমি পরে বলছি।
হুম। আচ্ছা।
বাট কিছু কিছু প্রোডাক্ট আমাদের ক্যান অ্যাক্টিভের সঙ্গে যায়, কিছু কিছু প্রোডাক্ট can ফ্রেশের সঙ্গে যায়, সেটা আপনারা হেল্পলাইনে জিজ্ঞেস করে কথা বলে ইউজ করুন। কিন্তু যেই ঘরটা মানে যেই ফ্যামিলিটা আপনি ইউজ করছেন সেই ফ্যামিলির বাইরে গিয়ে না চেষ্টা করবেন না।
কিন্তু আমি এখানেই জানতে চাইছিলাম দিদি, অনেকের অনেক প্রবলেম থাকে, যেরকম আপনি বললেন অ্যান্টি এজ ওয়াইজ অ্যান্টি রিঙ্কেলের একটা সমস্যা, ফাইন লাইন্স একটা সমস্যা চলে আসে, তার সাথে সাথে এটাও প্রবলেম থাকে না, অ্যাকনেও হচ্ছে, ব্রণও হচ্ছে, পিম্পলস হচ্ছে, তার সাথে সাথে পিগমেন্টেশনও একটা প্রবলেম। তো এই তিনটে যদি আপনি একটু ক্যাটাগরাইজ করে দেন বা একটু বুঝিয়ে দেন আমাদের ভিউয়ার্সদের যে এক্স্যাক্টলি যেটা আপনি বললেন যে একটা ফ্যামিলি পারসিউ করতে, আলাদা আলাদা করে ডিভাইডে না যেতে, এটা যদি একটু কাইন্ডলি আমাদের বুঝিয়ে দেন।
দেখো, ধরো can active যারা ইউজ করছে, যাদের মুখে প্রচুর পিম্পল আছে, তারা Can Active, Can Faire serum, Can Mint, Can Faire 15 বা Can Fair 30 সব থেকে ভালো হয় Can Fair 45 যদি ইউজ করা যায় বাইরে বেরোলে, কারণ এগুলোকে ধরে রাখা আছে যে বাইরে যখন যাবেন can active মেখে যে অয়েলটাকে আপনি কমিয়েছেন, Can Fair 45 সেটা বাড়তে দেবে না।
হ্যাঁ। আচ্ছা। হুম।
সো সেই সানস্ক্রিনটা যদি আপনি অন্য কোনো সানস্ক্রিন ইউজ করেন যেটা অনেক বেশি তৈলাক্ত বা অনেক বেশি ধরো মাটির মতো, তাহলে কি হচ্ছে, স্কিনটা ব্রিথ করতে পারছে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো Can Faire 45 এমন একটা সানস্ক্রিন যেটা কিন্তু স্কিনটা ব্রিথও করছে, স্কিনটাকে তৈলাক্তও করছে না, প্লাস ব্যাকটেরিয়া থেকে প্রোটেক্টও করছে।
কারেক্ট কারেক্ট। হুম
তো এইটা একটা মাথায় নিয়ে এবার ধরো রাত্রে আমরা Can Mint moisturising cream use করছি, তার হয়তো একটা প্রবলেম আছে যে তার রিঙ্কেলও আছে।
হুম সেটাই দিদি, অনেকগুলো সমস্যা আছে and we are looking for one simple solution. সেটা হবে, ডেফিনেটলি হবে, কিন্তু ছোট্ট একটা বিরতির পরে। বিরতির পরে we have the genie and of course the solution here.
স্বপ্ন হলো সত্যি সত্যি, স্বপ্ন হলো সত্যি।
Welcome back after the break. বিরতির পরে আবার same problem but a good solution over. Yes di, you were saying.
না, আমি বলছিলাম তোমার যে প্রশ্নটা ছিল যে যাদের সেন্সিটিভ স্কিন তাদের তো রিঙ্কেলও হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমি সবার আগে এটা বলবো, একটা ছোট্ট রিকোয়েস্ট করবো যে এরকম যারা প্রবলেমে আছেন তারা হেল্পলাইনে ফোন করুন। কারণ অনেক সময় হয় যে আমি এখানে হয়তো বলে গেলাম যে Can Active, Can Faire serum, Mint moisturising cream আর Can Faire 45ই ইউজ করবেন, কিন্তু অনেক সময় হয় যে আপনাদের হয়তো র্যাশ ব্রণটা অনেকটা কমে গেছে, বাইরে বেরিয়েছেন, কিছু এমন একটা মেখেছেন যেটা আমরা খবর পাচ্ছি যে এমন কিছু হয়তো মেখে বেরোচ্ছেন যে বাইরে বেরোতেই মুখে র্যাশ ব্রণ ভরে যাচ্ছে। আপনারা স্টিক অন থাকুন, Can Faire 45 মেখে বেরোন, আপনি দেখে নিন 10 থেকে 15 দিনে সেই প্রবলেমটা থেকে আপনি বেরিয়ে গেলেন। কারণ এটা যেটা আমরা এখন যেটা ফেস করেছি লাস্ট 10 দিনের আমাদের মার্কেট সার্ভেতে, যে আপনারা ফোন করেছেন, আমরা তখন অনেক করে কথা বলেছি, তাতে আমরা জেনেছি যে না, তারা বেরোনোর সময় এমন কিছু হয়তো প্রোডাক্ট একটা ইউজ করছে যেটাতে কিন্তু পিম্পল নিয়ে আবার ভর্তি হয়ে চলে আসছে।
ও দিদি, আমি এটাও জানতে চাইছিলাম, যদি আপনার প্রোডাক্টটা ইউজ করে স্পেশালি অ্যাকনে বা পিম্পলসে, অ্যাকনেটা শেষ হয়ে গেল, পিম্পলসটা আমরা কমপ্লিটলি কভার আপ করে নিলাম সেই প্রবলেমটা, এবং তারপরে আমাদের নেক্সট রোলটা কি থাকবে? নেক্সট আমরা কোন প্রোডাক্টে সুইচ অন করব আপনার ব্র্যান্ড থেকে, সৌমি স্ক্যান থেকে?
দেখো, অ্যাকনে প্রোন স্কিনে কিন্তু অ্যাকনেটা শেষ হতে মিনিমাম 1 থেকে 1.5 বছর লাগে, কিন্তু Can Active, Can Faire serum, Can Mint moisturising cream বেরোবার সময় যদি আমরা মাইনিউটলি Can Faire 45 মেখে বেরোই তাহলে আমাদের ওটা প্রায় 90% কমে যায়।
okay, আচ্ছা।
10%-এর একটা টেনশন সবসময় থাকে।
হুম
এবার সেই জন্যই আমি হেল্পলাইনকে ফোন করতে বললাম যে মুখ ভর্তি ব্রণ, কাউকে ফোন করতে হবে না, Can Faire, Can Active, Can Faire serum, যদি না পারেন তাহলে একটু গ্রিন টি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেওয়া বা Can Clear 1 face wash দিয়ে মুখটা ধুয়ে নেওয়া, এবং রাতে শোয়ার সময় Can Mint moisturising cream মেখে Can Faire সেরাম লাগিয়ে Can Mint moisturising cream মেখে বেরোবো, এবং সারাদিন চেষ্টা করবো Can Faire 45 দিয়ে আমার সানস্ক্রিন প্রোটেকশনটা যাতে থাকে।
হুম হুম
এবং Can Faire 45-এর পরে মেকআপ ইউজ করুন না, আমি বারণ করছি না।
তো সেটা কি অ্যাজ আ প্রাইমারও ইউজ করা যায়?
প্রাইমারের হিসেবে আমরা রিফ্রেশ ক্রিম ইউজ করতে পারি, কিন্তু আমরা যদি বাইরে বেরোচ্ছি তাহলে সানস্ক্রিন আপনাকে ইউজ করতেই হবে।
আচ্ছা, ওকে। হুম
কোনো দিন মেকআপ কিন্তু খুব কম মেকআপে সানস্ক্রিন প্রোটেকশন থাকে, তো সেক্ষেত্রে আপনারা Can Faire 45 use করুন। তারপর আপনি যদি কোনো মেকআপ ইউজ করতে চান, তারপরে যদি স্কিনের এনহ্যান্সের জন্য অন্য কিছু ইউজ করতে চান করতে পারেন, কিন্তু আগে সানস্ক্রিনটা ইউজ করতে হবে বাইরে বেরোর সময়, and that is Can Faire 45।
ওকে।
এই করে আমি কমিয়ে নিলাম।
হুম।
এবার সেইটা আপনারা হেল্পলাইনে সাজেশন নিয়ে নিতে পারেন যে আমার এতটা কমেছে, আমি কি যেতে পারবো? হ্যাঁ, একটা প্রোডাক্ট নিশ্চিন্তে ইউজ করা যায়, সেটা হচ্ছে এজ ডিফাইং সেরাম।
আচ্ছা।
এজ ডিফাইং সেরামটা আমরা যেভাবে বানিয়েছি বা ভিটামিন সি সেরাম যেভাবে আমরা বানিয়েছি, তাতে সেন্সিটিভ স্কিনে কাজ করে।
হুম হুম।
তাহলে কিছুটা আমার রিঙ্কেল বা স্কিনের গ্লোয়ের জন্য, রিঙ্কেলের জন্য এজ ডিফাইং সেরাম, স্কিনের গ্লোয়ের জন্য আমার রইল ভিটামিন সি সেরাম।
আচ্ছা, কারেক্ট।
কিন্তু আমরা এজ ডিফাইং সেরামের সঙ্গে এজ ডিফাইং জেলটাও ইউজ করতে পারি, যে পিম্পলও হচ্ছে কিন্তু বয়সের ছাপও আসছে। এবং এজ ডিফাইং সেরাম আমি বলতে পারি যে আপনারা ইউজ করার পরে স্কিনে একটা অদ্ভুত টান টান ভাব, অদ্ভুত একটা গ্লো পাওয়া যায়।
ওয়াও, সেই গ্লোটা, সেই ম্যাজিক্যাল গ্লো এর জন্য আমরা কত ধরনের প্রোডাক্টস ইউজ করেছি অ্যান্ড ফেলিয়ার ফিল করেছি, বাট ফাইনালি যদি আপনি এই প্রোডাক্টসগুলো ইউজ করেন তাহলে বুঝতেই পারবেন যে এই ভাইবটা আমরা শুরু করেছিলাম কি पैर आपके ज़मीं पे नहीं रहेंगे, ঠিক সেই গানের মধ্যে আপনি চলে যাবেন, তাই না?
যে কোনো প্রোডাক্ট আমরা যখন ইউজ করছি, আমরা যদি 7 to 10 days result না দেখতে পাই মুখে, আমি ইউজ করলাম কিন্তু তারপরে আবার যেখানে সেখানে চলে গেলাম, তাহলে সেই প্রোডাক্টটা আপনার শ্যুট করছে না, সৌমিস কেন আপনার শ্যুট করছে না। Very simple. আমাদেরও সৌমিস ক্যানেরও আপনারা যখন Can Active Can Faire serum use করছেন, অ্যান্টি রিঙ্কেল ক্রিমে যাওয়ার আগে একটু ভালো করে ভাবুন, দেখুন যে আপনার ওই ক্রিমটা স্যুট করছে কি না। মানে যদি আপনার র্যাশ কোনো কমে গিয়ে থাকে তাহলে আপনি এজ ডিফাইং সেরাম জেল দিয়ে স্টার্ট করুন, ক্যানমিন ময়শ্চারাইজিং ক্রিমেই থাকুন। Can Faire 45 সবসময় মাথায় রাখবেন, বাইরে বেরোনোর সময় আগে Can Faire 45 use করুন, তারপর যে কোনো মেকআপ বেস ইউজ করুন। কারণ এটাও হতে পারে যে যে প্রোডাক্টটা আপনি মেখে বেরোচ্ছেন, খেয়াল করুন তো আপনি যে প্রোডাক্টটা মেখে বেরোচ্ছেন বাইরে পা রাখতেই আপনার র্যাশ কোনো চলে আসছে,
তার মানে সেই ইনগ্রিডিয়েন্ট যেটা আছে ওটা একেবারে স্কিনে স্যুট করেনি।
করছে না।
হুম
আর সেই কারণেই আমরা কদিন ধরে খবর পাচ্ছিলাম যে can active Can Faire serum মেখে তো আমরা ভালো আছি, কিন্তু আমরা বাইরে বেরোলেই আমার মুখ ভর্তি দানা, র্যাশ চলে আসছে বা মুখটা কালো হয়ে যাচ্ছে।
হুম। ও।
এবং তারপরে যেটা আমরা শুনতে পেয়েছি যে ক্যানমিন ময়শ্চারাইজিং ক্রিমের জায়গায় আমি অ্যান্টি এজিং ক্রিম বলে আমিই বলেছি, কিন্তু সেটা একটা ডিফারেন্ট সেগমেন্টের জন্য।
হুম
তো ক্যানমিন ময়শ্চারাইজিং ক্রিম আর Can Faire 45 এটা করে দেখুন। আমার মনে হয় যাদের র্যাশ ব্রণ আছে তারা এই বছর পুজোয় কিন্তু এটা থেকে আপনারা বেরিয়ে যাবেন।
হুম। পুজোর জন্য, যেহেতু Pujo is just round the corner, পুজোর জন্য স্পেশালি এক্সট্রা কোনো একটা tip apart from for the hydration of the skin?
দেখো, আমার এই কথাটার মধ্যে কিন্তু হাইড্রেশন ঢুকে আছে।
Absolutely, absolutely.
তার কারণ হচ্ছে আমি কি বলছি, ক্যান অ্যাক্টিভে পরে Can Faire সেরাম, রাতে Can অ্যাক্টিভে পরে এজ ডিফাইং সেরাম, যাদের মনে হচ্ছে একটু বয়সটা আসছে বা স্কিনটা স্যাক করছে, age defying serum.
Absolutely. Hmm
Serum is only মানে একটা হাইড্রেশনের বেস্ট ফর্ম, স্কিনের বেস্ট Form.
hmm. Absolutely, absolutely.
আমার শুধু কথা হচ্ছে যে আপনারা এদিক ওদিক দৌড়বেন না। প্রোডাক্ট সবসময় আপনাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা কাজ শুরু করেছিলাম এবং ওয়েস্ট বেঙ্গলই বুঝিয়ে দিয়েছে যে না, স্কিনে কিন্তু যে প্রোডাক্টটা আমার স্যুট করে না সেটা সৌমিদির প্রোডাক্ট হলেও সেটা আমায় স্যুট করবে না। তো তার মানে যদি সেন্সিটিভ স্কিন হয় আপনাকে Can Active, Can Faire Serum, Can Mint moisturising cream, green tea অথবা Can Clear One face wash use করতে হবে। Age Defying সেরামটা আপনারা ইউজ করতে পারেন সেন্সিটিভ স্কিনের জন্য। আর তার সাথে সাথে বেরোনোর আগে Can Faire 45 মুখে ইউজ করে তারপর আপনারা মেকআপ করুন, ডিরেক্টলি অন্য কিছু মেখে বেরোবেন না। আপনি Can Faire 45 use করে নিন, তারপর আপনি মেকআপ করুন, Can Faire 45 use করে নিন, তারপরে আপনার যদি মনে হয় যে এইটা আমার ভালো লাগে সেটাই ইউজ করুন, কিন্তু প্লিজ প্রথমে Can Faire 45 বা Can Faire 15, তারপর কিন্তু এই প্রোডাক্ট।
দি, আমরা এটাও শুনেছি যে সানস্ক্রিন যদি আমরা একটা কোটিং ভালো না দিই, সেটাকে এভরি 2 আওয়ার্স কি আমাদের রিপিট করতে হয়? Is it necessary?
দেখো, Can Faire 45 মেখে যদি আমরা Can Touch powder puff করে যাই তাহলে এখন কনসেপ্টটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
15 মানে 1.5 ঘন্টা, Can Faire 30 মানে 3 ঘন্টা, Can Faire 45 মানে 4.5 ঘন্টা।
আচ্ছা, হুম,
আমরা এটা করে দিয়েছি তাই যাতে করে আপনাদের এটা ইজি থাকে।
ওকে ওকে, হুম,
তো Can Faire 45টা আপনি ইউজ করে নিলেন, তারপর যদি Can Touch puff করে নেন তাহলে অলমোস্ট 6 ঘন্টা পরে আবার একবার রিঅ্যাপ্লাই করতে হবে। এবং রিঅ্যাপ্লাইয়ের জন্য আমরা একটু মুখটা ধুয়ে নিতে পারি, অথবা আমরা হয়তো একটুখানি রোজ টোনার দিয়ে বা can fresh টোনার দিয়ে মুখটা একটু মুছে নিতে পারি, তারপরে আবার একটু Can Faire 45 এবং তারপর একটু Can Touch powder.
আচ্ছা,
আর যদি মুছতে না পারি তাহলে কিন্তু ওই ঘাম পলিউশনের মধ্যে আবার সানস্ক্রিন ইউজ করবেন না, Can Faire 45 use করবেন না, তখন শুধু ক্যানটাচটা পাফ করে নেবেন।
ফ্যান্টাস্টিক। তাহলে আমরা আরেকটা টিপ পেয়ে গেলাম যে এক্স্যাক্টলি কী কী স্টেপ আমাদের ফলো করতে হবে, এবং এই স্টেপগুলো ফলো করে আমাদের একজন ক্লায়েন্ট কোথায় থেকে কোথায় পৌঁছে গেছে নিজের স্কিন নিয়ে, সেটা আপনাকে দেখাবো একটা চমক হিসেবে ঠিক এই বিরতির পরে।
স্বপ্ন হলো সত্যি, স্বপ্ন হলো সত্যি সত্যি।
ফিরে এসেছি সেই সময়টার জন্য যেই সময়টার জন্য আমি অপেক্ষা করে থাকি, আমার মি টাইম। আমার তার কারণ হচ্ছে আমার কথা বলার সময়, আমার কথা বলার সময় আপনাদের সঙ্গে। আর আপনাদের থেকেই যারা কেউ একজন আমাকে হয়তো ফোন করেন, হোয়াটসঅ্যাপ কল করেন, I don't know কীভাবে, কিন্তু আমার কাছে চলে আসেন, আমার সঙ্গে আড্ডা মারেন, আর সেই আড্ডা থেকে আমি অনেকগুলো এনার্জি নিই, অনেক কিছু জানতে পারি। সুতরাং আজকে আলাপ তো করাবো একটু পরে, একটু ধৈর্য ধরুন, কিন্তু ওয়েট করছি আপনাদের জন্য, কারণ আপনারাও আমাদের ফোন করবেন, আমাদের এখানে নাম লিস্ট করাবেন এবং সেখান থেকে আপনারাও চলে আসবেন আমার সঙ্গে আড্ডা মারতে। ভীষণ ভালো লাগে, মনটা ভীষণ ভালো হয়ে যায়। এবং সেই ভালো মন নিয়েই আপনাদের সঙ্গে আলাপ করে দিয়ে আজকে পৌলমী গাঙ্গুলি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি হাওড়া থেকে এসেছি দিদি।
কোথা থেকে এসছো? ওকে,
হ্যাঁ, আমি তোমার প্রোডাক্ট লাস্ট 5 ইয়ার্স ধরে ইউজ করছি। প্রথমে তোমার ওই কথাটাই এত ভালো লেগেছিলো, yes you can, I can, we all can. তো এইটার সূত্র ধরেই আমার মুখে প্রচণ্ড ব্রণর প্রবলেম ছিল, ব্রণ র্যাশের প্রবলেম ছিল। তো আমি Can Active মানে জাস্ট একটা প্রোডাক্ট তোমার ইউজ করেছি, Can Active use করেছিলাম, তো তারপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। তো এখনও যদি মানে ব্রণ হয় তো আমি তোমার Can Active face টোনারটা একটু জাস্ট স্প্রে করে নিই, তো মানে দুদিনের মধ্যেই ব্রণটা কমে যায়। এটা জাস্ট ম্যাজিক্যাল প্রোডাক্ট। আর তোমার প্রোডাক্ট নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। তোমার প্রোডাক্ট এই যে তুমি যে এই কথাটা বলছো যে ইয়েস you can, তো এইটা কথাটা বলার সাথেই কেমন একটা আমাদের মধ্যে বাহ্যিক সৌন্দর্যই তো বড় কথা নয়, মনের মধ্যে আত্মবিশ্বাসটা একটা বড় কথা। তো এই যে বিশ্বাসটা, এই যে ভরসার জায়গাটা তোমার প্রোডাক্ট থেকেই এসেছে। তো দিদি আমি মানে একটা আমার প্রবলেম নিয়ে তোমার কাছে এসেছি। তো আমার এই মানে মারাত্মক একটু ঘামের সমস্যা রয়েছে, তো আমি তোমার Can Faire 45টা ইউজ করি, তারপর Can Touch পাউডারটাও ইউজ করে যাই, কিন্তু তাও মানে ঘামের সমস্যাটা মানে কোনোভাবেই কন্ট্রোল হচ্ছে না। তো তোমার অয়েল কন্ট্রোল ময়েশ্চারাইজারটা একবার কিনেছিলাম, তো সেটাও মানে ঘামের এই যে সমস্যাটা এইটা স্যাটিসফাই করতে পারিনি।
প্রথম কথা হচ্ছে অয়েল কন্ট্রোল ময়েশ্চারাইজারটা আমি তুলে নিয়েছি, তার কারণ হচ্ছে আমি আপনাদের বোঝাতে পারিনি। সেটা হচ্ছে অয়েল কন্ট্রোল না, অয়েল ফ্রি ময়েশ্চারাইজার দিয়েছিলাম। অয়েল ফ্রি ময়েশ্চারাইজার মানে হচ্ছে যার মধ্যে কোনো অয়েল নেই, কিন্তু আমরা ময়েশ্চারাইজারটা বানিয়েছি যাতে করে তোমাদের তৈলাক্ত ভাবটা আরও বেড়ে না যায়, ময়েশ্চারাইজার লেভেলটা বেড়ে যায়। যাকে যেটা নেই সেটা নিয়ে আমি বেশি কথা বলবো না, কিন্তু আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করব, যখন তুমি ভালো আছো, এই যে ব্রণটা কমে গেল, আমি এখন তোমার মুখে একটা দেখতে পাচ্ছি একটা খুব তীব্র ট্যান, তো এই ট্যানটা রিমুভ করার জন্য তুমি কি
আমি পোমোগ্রানেট স্ক্রাবারটা ইউজ করি, মানে রোজ তুমি যেদিন থেকে লঞ্চ করেছো সেদিন থেকেই আমি পুরো ফ্যান হয়ে গেছি ওইটার। মানে আর তোমার can night cream যেটা, ওইটা রোজ ইউজ, মানে ওটা যে কি মিরাকেল প্রোডাক্ট, মানে পুরো স্কিন টোনটা আগের থেকে অনেক বেটার হয়ে যায় can night cream. এবং এটা আমার বন্ধুরাও তাই বলে, মানে can night ক্রিমটা মানে এত ভালো কাজ দেয়, এবং তার উপর যদি ভিটামিন সি সিরাম যদি একবার অ্যাপ্লাই করা যায় তো এটা পুরো মানে ম্যাজিকের মতো কাজ করে।
ভিটামিন সিরামটা আগে, ভিটামিন সি সিরামটা আগে, তারপরে নাইট রিপেয়ার ক্রিম।
হ্যাঁ, ভিটামিন সি সিরামটা আগে, তারপর হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আমি যেটা তোমায় দেখতে পাচ্ছি সেটা,
আমার আগে আমি গ্রিন টি ফেস ওয়াশ দিয়ে একবার মুখটা পরিষ্কার করে নিই, তারপরে এইগুলো আর কি। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমি যেটা তোমায় দেখতে পাচ্ছি যেটা তোমার স্কিনে সব থেকে বেশি দরকার এবং যেটার হাত ধরে তুমি সৌমিশ খানকে বিশ্বাস করতে শিখলে, তাকে কেন সরিয়ে রাখলে?
হুম,
কে বলো তো?
তাকে can active.
মানে ক্যান অ্যাক্টিভটা যখন তুমি ধরো সকালে একবার ইউজ করলে বা যেদিন রাতে ইউজ করলে, একটু ভাবো, নিজে ভাবো, ক্যান অ্যাক্টিভটা ইউজ করলে, তারপর ভিটামিন সি সেরাম ইউজ করলে, নাইট রিপেয়ার ক্রিম ইউজ করলে, শুয়ে পড়লে, ঠিক আছে তো?
হ্যাঁ
কিন্তু ক্যান অ্যাক্টিভটা যেদিন তুমি ইউজ করছো না 4-5 দিন, তারপরে এই সমস্যাটা আরও বাড়ছে না? আর মাথার ওপরে একটু গুড়ি গুড়ি ব্রণ তার 5-6 দিন পরেই একটু দেখা যাচ্ছে না?
হ্যাঁ একদম, হ্যাঁ একদম, হ্যাঁ।
তো এটা কেন, মানে এই লেথার্জিটা কেন আমি জানতে চাইছি।
না, আমি স্প্রেটাই আনার পর থেকে আমি ইউজ করি, এবং আমার বাড়িতেও রয়েছে can active টোনার, এগুলো সবই থাকে।
কিন্তু ক্যান অ্যাক্টিভটা বোধহয় এখন সপ্তাহে একদিন ইউজ করো।
কারণ হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে একদিন।
যেহেতু পোমোগ্রেনেটটা, আমি একটা জিনিস একটু বলবো, যেহেতু পোমোগ্রেনেটটা ইউজ করলে স্কিনটা খুব সুন্দর ব্রাইট হয়ে যাচ্ছে, যেহেতু vitamin C serum night repair cream কিনলে ব্রাইট হয়ে যাচ্ছে, কিন্তু কথা হয় কি বলতো, আমরা যখন বাড়ি বানাই তখন খুব সুন্দর বাড়ি বানাই, তো নিচে ভিতটা তো বানাতে হয়, তো ভিতটা মানে যেটা আমাদের 4তলা হোক 10তলা হোক 15তলা হোক, যেটা ধরে রাখতে পারবে তাকে তো স্ট্রং রাখতে হবে।
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ
তো সেই স্ট্রং রাখার জন্য আমি যদি তোমায় রিকোয়েস্ট করি যে দিনে অন্তত একবার can active হবে
হ্যাঁ, অবশ্যই হবে। কিন্তু তোমার এই যে নিউ প্রোডাক্টগুলো এতটাই মানে মন ছুঁয়ে গেছে, একটার থেকে একটা সেরা। আমি গ্রিন কফি ওইটাও একবার ইউজ করেছিলাম স্ক্রাবারটা, এবং এখন পোমোগ্রানেটটাই করি। এবার এটা দেখছি কাজটা একটু বেশি তাড়াতাড়ি হচ্ছে, তাই জন্য এটা এবং তোমার সব প্রোডাক্টেই তো গ্লো ফ্রি থাকে, মানে ওটা তো আর আলাদা করে বলার মানে বলার কথাই নয়।
না? দেখো আমি একটু বলি পৌলমী, যে আমি তো কাজ করছি, আরও ডেভেলপ করছি প্রোডাক্ট।
হ্যাঁ, হুম,
আমার সবসময় তিনটে লক্ষ্য, একটা হচ্ছে যে প্রোডাক্টটা কী করে আরও ডেভেলপ করে একদম ডিফারেন্ট প্রোডাক্ট নিয়ে আসবো, তার সঙ্গে অবভিয়াসলি প্রাইসটা মাথায় থাকে, কিন্তু তার সাথে সাথে তোমাদের স্কিনে সেই যে খুশিটাতে একবার সৌমিদি মনে পড়বে না, সেটাই আমার পাওয়া।
হ্যাঁ,
তো সেখান থেকে আমি এই প্রোডাক্টগুলো এনেছি, কিন্তু কখন এনেছি? যখন তোমরা ক্যান অ্যাক্টিভকে চিনে গেছো, ক্যান ফ্রেশকে চিনে গেছো, ক্যান মিল্ককে চিনে গেছো, তারপর আমি এনেছি।
একদম, হুম
সেইখানে এখানে ডেফিনেটলি তুমি গ্লোটা পাবে, কিন্তু ওই গ্লোটাকে ধরে রাখার জন্য, এই যে বাইরে যাচ্ছ কালো হয়ে আসছো, হচ্ছে তো এটা কিছুটা হচ্ছে।
হুম, হ্যাঁ, কিছুটা হচ্ছে।
আর Can Faire 45 বোধহয় ঠিক 3-4 ঘন্টা পরে রিঅ্যাপ্লাই বাইরে গিয়ে করতে পারো না, ওইটা
হ্যাঁ, না ওটা তো না, আমি ক্যান্টাস পাউডারটা আমার ব্যাগে থাকে মাঝে মাঝে, ওটা।
মাঝে মাঝে। আচ্ছা আমায় একটু বলো 45টা ইউজ করলে কীরকম রেজাল্ট পেয়েছো?
হ্যাঁ, একটু তো মুখটা তো ব্রাইট হচ্ছেই, মানে এবং মানে এই যে অনেকে আমি দেখেছি রিভিউ দেয় ঘাম হচ্ছে, কিন্তু আমার কিন্তু অয়েলি স্কিন, কিন্তু আমার can fair 45 use করে কিন্তু ঘাম হয় না। হ্যাঁ, না আমি এই যে তোমাকে হুম
ঘাম হয় না। আর সব থেকে বড় তুমি বেঁচে গেছো কি বলো তো, তুমি ক্যানেরই Can Faire 45 use করেছো, অন্য কিছু ইউজ করার পরেও এটা রিভিউ দেখবে ওরা বলে না এখন আমরা প্রশ্ন করছি, তারপরে বেরোচ্ছে যে না আমরা অন্য কিছু মেখে বেরিয়ে গেছি, তার জন্য আমার র্যাশ চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে সেটা, হ্যাঁ, না
হ্যাঁ, কিন্তু সেটা তোমার হয়নি। একটা ছোট্ট রিকোয়েস্ট, can অ্যাক্টিভটা ইউজ করবে। আর এখানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ পৌলমী, এরমভাবেই আমাদের সাথে থেকো।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ অবশ্যই,
অ্যান্ড ইয়েস you can, তাই তো? একবার বলে দাও আমাদের ট্যাগলাইনটা তুমি।
thank you. Yes you can, I can, we all can.
Yes we all can, আমরা পারি, পারবো। এবং আমরাই তো শুরু করেছি, আমরাই ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, শিলচর, মানে নর্থ বেঙ্গল, শিলিগুড়ি, এইসব জায়গায় আমরাই তো বুঝেছি যে হ্যাঁ, ঠিকঠাক করে জেনে যদি প্রোডাক্ট ইউজ করা যায় তাহলে প্রোডাক্ট দেখতে সুন্দর না হলেও চলবে, আমরা দেখতে সুন্দর হলেই হবে, তাই না?
একদমই তাই। হ্যাঁ হ্যাঁ।
এনিওয়ে, আমরা অনেক কিছু শুরু করেছি, সেখানে আপনাদের সাহায্য নিয়ে আপনাদের হাত ধরে আমিও গুটি গুটি এগোচ্ছি, ভালো রেসপন্স পাচ্ছি। কিন্তু ওই যে বললাম যে আপনারা ছিলেন শুরুতে, নতুন অনেক স্টেট হয়তো যুক্ত হবে, কিন্তু আপনাদের আমি ভুলবো না। ঠিক সেরকম can active can ফ্রেশও ছিল আপনাদের সাথে, তারপর অনেক প্রোডাক্ট যুক্ত হয়েছে। সুতরাং can active can ফ্রেশকে একটু ভুললে চলবে না, তাই তো?
হুম, হ্যাঁ একদম।
এখানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ, তোমাকে আবার পাবো এই আশা নিয়ে।
হ্যাঁ অবশ্যই।
আজকের মতো আসছি, বেশি কথা বলবো না, কারণ অনেক কথা পৌলমীর সঙ্গে বলেছি, আরও কথা বলার রইল, যখন আপনারা আসবেন তখন তো। টাটা।
স্বপ্ন হলো সত্যি।